আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Khan Biotech পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো KidneyFunctionTest এই বিষয় নিয়ে। KidneyFunctionTest আসলে কি জিনিস, আপনি যদি পুরো ভিডিওটি দেখেন না টেনে, তাহলে আপনি বুঝতে পারবেন কিডনিটা আপনার শরীরের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ একটি অর্গান এবং এটার যত্ন আপনাকে কিভাবে নিতে হবে। কিডনি আমাদের শরীরের সবচাইতে বড় একটি ফিল্টার, যেটা দিয়ে আমাদের শরীরের দৈনিক 50 গ্যালন ব্লাড ফিল্টার করে এই কিডনি। যত রকমের আমাদের বডি ওয়েস্ট সব এই কিডনি ফিল্টার করে ইউরিন এবং স্টুলের মাধ্যমে পাস করে দেয়। ওয়াটার এবং মিনারেল এই ব্যালেন্সটা ঠিক রাখে হচ্ছে আমাদের কিডনি। কিন্তু প্রায় 85% মানুষ এই কিডনির সমস্যা হলে বুঝতেই পারে না যে আমার কিডনিতে প্রবলেম হয়েছে কিনা, কারণ এটা হচ্ছে একটা সাইলেন্ট কিলারের মতো। যখন ডিজিজটা বা যখন অসুখ বেশি হয়ে যায় তখন মানুষ ফিল করে যে আমার কোমরে ব্যথা করছে বা ব্যাক সাইডে ব্যথা করছে, তখন একবারে বুঝতে পারে যে কিডনিতে প্রবলেম হয়েছে কিনা। যখন সমস্যা ধরা পড়ে তখন অনেক দেরি হয়ে যায়। এই কিডনিকে ঠিক রাখতে হলে আমাদের নিয়মিত হেলথ চেক আপের প্রয়োজন। আমাদের KidneyFunctionTest করা জরুরি। KidneyFunctionTest করলে আমরা বুঝতে পারবো আমাদের কিডনির অবস্থানটা কি, আমাদের কিডনি সুস্থ আছে না অসুস্থ আছে। KidneyFunctionTest কিন্তু আহামরি কোনো টেস্ট না। ব্লাড এবং ইউরিনের কিছু টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটা ঠিক আছে কিনা। আসুন দেখে নিই ব্লাডের কি কি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি প্রবলেম। KidneyFunctionTest-এর প্রথমেই আছে হচ্ছে ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিনটা হচ্ছে আমাদের বডির মাসুল ওয়েস্ট। আমাদের শরীরে যে মাসুলগুলো আছে এই মাসুলের একটা ওয়েস্ট প্রোডাক্ট থাকে, এই ওয়েস্ট প্রোডাক্টের নাম হচ্ছে ক্রিয়েটিনিন, যেটা আমাদের কিডনি সুন্দর করে ফিল্টার করে ইউরিন দিয়ে পাস করে দেয়। যখন কিডনিতে কোনো প্রবলেম হবে তখন কিডনি কিন্তু এই ক্রিয়েটিনিনটা ইউরিন দিয়ে পাস করে দিতে পারবে না। কি হবে তখন? কিডনিতে এটা জমে যাবে। আর যখন কিডনিতে জমবে তখন এটা ব্লাডে চলে আসবে। তখন আমাদের ব্লাডের serum creatinine more than normal range হয়ে যাবে, যেমন 2.0 বা 3.05, 4, কোনো কোনো সময় এটা 25 মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত হয়, 30 মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত হয়। তখন কিডনি ডায়ালাইসিস করা ছাড়া কোনো উপায় থাকে না। আরেকটা টেস্ট হচ্ছে ব্লাড ইউরিয়া নাইট্রোজেন। সংক্ষেপে আপনি ব্লাড ইউরিয়াও করতে পারেন, এটাও one kind of waste product. যখন ক্রিয়েটিনিন বাড়বে তখন এটাও কনসিস্টেন্টলি ব্লাডে ইউরিয়ার লেভেলটাও বেড়ে যাবে। আরও টেস্ট আছে, যেমন আপনি চাইলে সাপোর্টিং হিসাবে ইউরিক অ্যাসিড করতে পারেন, ইলেকট্রোলাইট করতে পারেন, AG ratio, albumin globulin ratio করতে পারেন। অ্যালবুমিন গ্লোবিউলিন রেশিও করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিতে একটু ফল্ট আছে। আবার কিডনিতে আপনার যদি কোনো প্রবলেম হয়, ইউরিন দিয়ে কিন্তু অনেক পরিমাণে প্রোটিন পাস হবে, কারণ প্রোটিন তো শরীরে ডিস্ট্রিবিউট করতে পারবে না। আপনার হচ্ছে যে যখন কিডনিতে কোনো প্রবলেম হবে, কিডনি তো সারা শরীরে প্রোটিন প্রপারলি ডিস্ট্রিবিউট করতে পারবে না, তখন সেটা কিডনিতে জমা থাকবে বা ইউরিন দিয়ে তখন পাস করে দেওয়ার চেষ্টা করবে, মানে যেটা ব্লাডে দেওয়ার কথা ছিল ওটাও দিতে পারছে না, তখন ইউরিন দিয়ে যাচ্ছে। তখন দেখবেন যে ইউরিন অ্যালবুমিনের পরিমাণ বেশি, মানে অ্যালবুমিনের পরিমাণ বেশি হয়ে গেলে ইউরিন কিন্তু ঘোলাটে হয়ে যাবে, সাদা ডিমের মতো, একটু হিট দিলেই জমে যাবে। মানে কিডনির কার্যক্ষমতাটা ঠিক আছে কিনা এটা জানার জন্য টেস্ট করা হয় হচ্ছে glomerular filtration rate. Kidney function tester list দিয়ে দিচ্ছি, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং যখন আপনি টেস্ট করাবেন তখন এটার সাথে মিলিয়ে আপনি টেস্ট করিয়ে নিতে পারবেন। এখন সবাইকে কিন্তু আপনার এই KidneyFunctionTest সবার ডেইলি করার দরকার নেই। আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে বছরে 1 থেকে 2 বার আপনি এই KidneyFunctionTest করাতে পারেন। কিন্তু যাদের ডায়াবেটিক্স আছে, যাদের ব্রেইনে কোনো প্রবলেম আছে, যাদের হাইপার টেনশন আছে, যাদের ফ্যামিলিতে কারো কিডনির কোনো ডিজিজের হিস্ট্রি আছে, যেমন আমার পিতা বা দাদা বা আমাদের মা বাবা, যে কোনো আমাদের পরিবারের ইতিহাসে দেখা গেলে যদি এরকম থাকে যে আমাদের প্রিভিয়াস জেনারেশনে কোনো কিডনি ফাংশনে কোনো প্রবলেম ছিল বা কিডনি ডিজিজে আক্রান্ত ছিল, সেক্ষেত্রে আপনার কিডনি মাঝে মাঝে কিডনি টেস্ট করানো উচিত। তারপরে যারা দেখা যাচ্ছে যে অতিরিক্ত অ্যালকোহল খান বা অতিরিক্ত সিগারেট খান, তাদের কিডনি মাঝে মধ্যে টেস্ট করা উচিত। আবার যারা নিয়মিত অনেক ব্যথানাশক বা পেইন কিলার খাচ্ছেন যারা নিয়মিত, তাদেরকেও মাঝে মাঝে কিডনি টেস্ট মানে কিডনি ফাংশন টেস্টগুলো করা উচিত। যে ডিজিজগুলোর নাম বললাম, এই ডিজিজগুলো যদি আপনার থাকে বা এই রিলেটেড কোনো প্রবলেম যদি আপনার থাকে, আর আপনি যদি কন্টিনিউ মাঝে মধ্যে 2-4 মাস 6 মাস পরে পরে যদি আপনার কিডনি ফাংশন টেস্টগুলো করান, তাহলে আপনার হয়তো কিছু টাকা যাবে, কিন্তু আপনি যে সুস্থ থাকবেন এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কিন্তু যদি আপনি টেস্টগুলো না করান, অবহেলা করেন, তাহলে হুট করে দেখবেন যে যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন তখন টেস্ট করালে কিন্তু এটার মানে রিজেনারেটের চাইতে এটা ক্ষতির পরিমাণটা বেশি হয়ে যাবে। তখন আপনাকে আরো বেশি হ্যারেজ হতে হবে। দেখা যাচ্ছে আপনাকে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, ভালো কোনো কনসালটেন্টের আন্ডারে সার্জারি করা লাগতে পারে, বা যে কোনো অনেক বড় কিছু হলেও হতে পারে। এজন্য নিয়মিত যদি আপনি আপনার কিডনি ফাংশন টেস্টগুলো যদি করেন, আপনি একটু সতর্ক যদি থাকেন, তাহলে আপনি আল্লাহর অশেষ রহমতে সুস্থ থাকবেন। তো ফাইনালি কিডনি সুস্থ রাখতে আমাদের প্রচুর পরিমাণের ফ্রেশ ওয়াটার খেতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, নিয়মিত ঘুমাতে হবে এবং নিয়মিত স্বাস্থ্য চেক আপ করতে হবে। আপনি লাস্ট কবে আপনার হেলথ চেক আপ করিয়েছেন আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনি শেয়ার করতে পারেন, তাহলে আপনার মাধ্যমে অনেকে উপকৃত হবে। আমার উদ্দেশ্যই আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করে তোলা। আপনার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করুন এবং আমাদের Khan Biotech পরিবারের সাথে যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।